তো আজকে নিশ্চয়ই সবাই পানির কষ্ট করছেন, আর আমি এই যে পানি রেখেছিলাম জন্য আজ রান্না করতে খুব ভালো পারছি। যেরকম তেলের বোতল কিন্তু সবার বাসাতেই হরাহর থাকে, তেল যেহেতু খেতেই হয়, নিত্য প্রয়োজনীয়। আর এগুলো তেলের বোতল আমি কয়েকটা ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে, তারপরে সাবানের গুঁড়া দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি মানে পানি রেখেছিলাম। প্রায় এই বোতল 5টা রেখেছিলাম, আবার মাম পানির বোতলে যেগুলা রেখেছিলাম জন্যই আজকে রান্না করতে আমার সুবিধা হলো। আর এরকম ঝড় সাপটের দিনে সব জায়গাতেই কিন্তু বিদ্যুৎ থাকে না, তার ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়, আর বিদ্যুৎওয়ালারাও বিদ্যুৎ দিতে পারে না। অনেক ঝড় সাপট হচ্ছে কিন্তু আমাদের সিরাজগঞ্জে। আর এরকম সময় কিন্তু মাছ রান্না করতে অনেক মানে পানির প্রয়োজন হয়। এজন্যই কিন্তু আমি এই যে ডিম রান্না করছি শর্টকাটে যাতে হয়ে যায় সেজন্যই। আর এরকম পরিস্থিতিতে এরকমভাবেই কাজ করতে হবে যেটা সংক্ষিপ্ত আকারে করা যায়। আর এইভাবে রান্না করতে লাগলে কিন্তু বিদ্যুৎ খরচও বেশি হয়। তো বিদ্যুৎ এখন নেই যেহেতু, আর এখানে কিন্তু গ্যাসের খরচ বেশি হবে, সেজন্য গ্যাসের অপচয় রোধ করার জন্য আমি এই যে দিয়ে দিয়েছি প্রেশার কুকারে ভাত। আর এই সময় কিন্তু কারেন্টের অবস্থা খুব, অনেক বোতল থাকে পড়ে থাকে, সেগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে কিন্তু পানির সংকট দূর করা যায়। আর এই যে এই ড্রাম ভর্তি পানি আমি রেখে দিয়েছি, আমার ছিল আটা, তো আটা সরিয়ে রেখে আমি পানি ভর্তি রেখেছি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে তো খেতে হবে, সেজন্যই এগুলো রেখে। তো আমাদের বাসা কিন্তু দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত হয়। আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি সেজন্য আমাদের পানি টানা খুবই অসুবিধা এই সময়ে। তো তার জন্যই মূলত এই প্রসেসটা করা, এই যে বোতলে পানি সংরক্ষণ করে রাখা। এখন আমি মানে এই বোতলের পানি কাজ করে করে শেষ হয়ে গেছে, তো এইখন আমি এই যে পানি ভরে নিচ্ছি। পানির ড্রাম থেকে এখন আবার কাজ করার জন্য এগুলো ভর্তি করছি যাতে কাজ করতে সুবিধা হয়, হাত দিয়ে নাড়াচাড়া করে কাজ করতে সুবিধা হয়। ছোট ছোট 2 লিটার, 2.5 লিটার বোতল, 5 লিটার বোতল ভরছি।